तिब्बत तो चाइना के बॉर्डर में पड़ता है।
चाइना, अच्छा मतलब विदेश होता है ना, इंडिया का बाहर।
हाँ, विदेश होता है ना, इंडिया से बाहर।
মানুষের ইয়েটা দেখিয়ে লিছি একটু, দাঁড়ান, মানুষের কেমন কালারটা আছে একটু। এটা হচ্ছে কিন্তু বিদেশের যেমন দোকানদার, ইন্ডিয়াকে করতে এসেছে রোজগার। যেমন ভাবে আছেন অবশ্যই অন্যগুলা দেখুন বা না দেখুন, আজ একটা অবশ্যই কিন্তু দু মিনিট কান দিয়ে মন দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কিন্তু আপনারই কিন্তু কামে লাগবে, ঠিক না? তাই আমি তো হচ্ছে কিন্তু গ্রামীণ এলাকার একটা ছোটো মোটো কিন্তু ইউটিউবার, দৈনন্দিন বা রবিবার হলে সোমবার ভালো মন্দ করি কিন্তু প্রচার। তবে আজকে কিন্তু আমি আপনাকে দেখান দিব যে সস্তা দামে সস্তা দামে কিন্তু কাপড় চোপড় কিন্তু বিক্রি করছে কিন্তু দোকানদার, কত করে দিচ্ছে কিন্তু কাস্টমার, আর কত দিচ্ছে কিন্তু অফার, কত দিচ্ছে উপহার, সেটাই কিন্তু দিব সমাচার। যদি ভালো লাগে তো সকল গরিব বন্ধুকে দেখার জন্য করে দেবেন একটু কিন্তু শেয়ার, যে করবে শেয়ার। নেক্সট পুরুলিয়া বাস স্ট্যান্ডে কিন্তু দেখা হলে কিন্তু বাঁ পাশে রোডে হোস্টেল লেগে কিন্তু খাওয়া যাবে এক জোড়া বিয়ার, ঠিক না? হ্যাঁ, বর্তমান যে জায়গাটা আমি উপস্থিত এটা হচ্ছে কিন্তু পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে রাঁচি রোডের সামনে, ঠিক না? জাস্ট কিছু মিটার আগে কিন্তু আমি রাঁচি রোডের সামনে কিন্তু উপস্থিত আছে। দেখতে পাচ্ছেন কিন্তু এটা হচ্ছে কিন্তু তিব্বত মার্কেট, ঠিক আছে? তো বেশি ফচর ফচর করে কিন্তু আর বেশি ভিডিওটা করবো না লেট, নাহলে দেখে দেখে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু পুরান যাবে নেট, আমার বকে বকে দোকান যাবে পেট। <laughs> এই ভিডিওতে আমরা এখন জানিয়েও শুনে নিব যে দোকানদারে কিন্তু কত রাখেছে কিন্তু জামা কাপড় সোয়েটার কোটের কিন্তু রেট, ঠিক না? তো চলুন আর বেশি কিছু কথা না বলে ভিতর দিকে যাচ্ছি চলে। আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দেবেন বলি।
ওই ফাঁকাটাই সুন্দর।
হুম, कोई दिक्कत नहीं है, दुकानदार करेगा प्रचार तब ना आएगा कस्टमर, फिर कैसे होगा रोजगार?
हाँ हाँ,
हाँ <laughs> ठीक है,
হ্যাঁ,
हाँ हो गया हो गया हो गया हो गया।
नहीं है
बोलता नहीं था।
इसका
ও হাত
ये कितने का?
हम तो यूट्यूबर करेगा प्रचार तब ना आएगा खरीदार। <laughs> ठीक है ठीक है ठीक है। बोल रहे कि कहाँ से है आप लोग?
तिब्बत से।
तिब्बत मतलब कौन सा स्टेट पड़ता है वो?
तिब्बत तो चाइना के बॉर्डर में पड़ता है।
चाइना।
हाँ,
अच्छा, मतलब विदेश होता है ना, इंडिया का बाहर।
विदेश होता है ना, इंडिया से बाहर।
आप भी वहाँ का ही है?
नहीं, मैं बिहार का।
अच्छा, आप बिहार का है। और ये
ये हुआ है तिब्बत का।
ये तिब्बत का है।
हाँ।
আচ্ছা আচ্ছা, তিব্বতের একটু মানুষের ইয়েটা দেখিয়ে নিচ্ছি একটু, দাঁড়ান, মানুষের কেমন কালারটা আছে একটু। হ্যাঁ, চাইনা, এইটা হচ্ছে কিন্তু বিদেশের দোকানদার, ঠিক না? ইন্ডিয়াকে করতে এসেছে রোজগার। তো আপনারা তো দেখতেই পেলেন যে রং বেরঙের কিন্তু আছে কাপড়, ঠিক না?
হ্যাঁ
তবে ব্যাপার হচ্ছে মানে ভালো আছে কাপড়, ভালো সাজবে যদি আপনার শরীরের টুকুটাকু থাকে ওর। আর যদি দেখতেই পাচ্ছেন যদি এরকম কিন্তু মোটা মোটা আশি বছর থাকে যদি বড়, তাইলে আর কি করে থাকবে ভালো কাপড়, ঠিক না? তো ওখানে আপনারা দেখতে পেলেন তো ওনারা কিন্তু কোথা থেকে চাইনা বা বিদেশ থেকে কিন্তু আসিয়েছে। আর ওনারা কিন্তু মানে বিশেষ করে বাংলা ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছে না বা বলতে পারছে না, আর বলতে একটু ভয় পাচ্ছে যে কি বটে ইউটিউবার কি না কি বলছে করে দিবে প্রচার, তখন সে বলছে খারাপ হবে দোকানদার, আসবে না আসবে কিন্তু কাস্টমার। এইটা নিয়ে কিন্তু ওরা বেশি কথা বলছে চাইছে না আর। তবে এই দাদারা কিন্তু মার্কেট করলো, এনার কাছে আমি দুটার কথা একটু জানার চেষ্টা করবো একটু সাইড। ব্যাপার হচ্ছে দেখতে পাচ্ছেন মেন রোডে আছে না, দমে আসছে কিন্তু বাস। আর আমার নাম হচ্ছে কিন্তু বিকাশ। <laughs> আগে তো ঢুকলে তো হবে কি বাস। বলছি আপনি তো মার্কেট দেখলেন, মার্কেটে কেমন ফ্যাসিলিটি কেমন আছে?
হ্যাঁ, মানে দাম বেশি, অনেক দাম বেশি।
দাম বেশি, অনেক দাম বেশি। আচ্ছা আচ্ছা, দামটা তো বেশি আছে। তো বলছি কোয়ালিটি কেমন আছে কাপড় কেনার?
কোয়ালিটি একটু ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে। আপনি ইউজ করেছেন একবার লো?
আমি দুবার ইউজ করি।
দুবার ইউজ করা আছে। মোটামুটি কতদিন পর্যন্ত টিকছে যে নাই এখন সোয়েটার ফোয়েটার যেগুলো আছে?
আমি তিন বছর আগে নিয়েছিলি, এখনও করছি।
আচ্ছা আচ্ছা, এটা বছরেই আছে না?
হ্যাঁ, প্রত্যেক বছর।
প্রত্যেক বছর আছে। আর কতদিন পর্যন্ত থাকে?
ওই দেড় দু মাস থাকে,
দেড় দু মাস, মতলব মকর পাবেন না যদি আসেন তারপর নাকি?
মকর শেষ। তারপর
এই জন্যই বলছি হবেন না হচর পচর। তিব্বত মার্কেটটাকে সবাই মিলে একটু দিবেন নজর নাকি?
হ্যাঁ।
আর আপনাদেরকে বুঝতে পারছেন ঘরে পৌঁছান দিয়েছি কিন্তু আমি খবর যতদিন আছে তো বুড়াবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য সবাইকেই বলছি যতই ব্যস্ত থাকুন আর যেভাবেই থাকুন, purulia parab ইউটিউব চ্যানেলটাকে একটু সবাই মিলে দিবেন নজর নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর যদি দেন নজর তোর অভাব হবে নাই, তোর মাইন্ডও ফ্রেশ হবে তোর সাথে না।
হ্যাঁ।
আপনার নামটা কি আছে?
আমার নাম বিকাশ।
বিকাশ। আর আমার নামও বিকাশ। পুরুলিয়া আজকে দমে হয়েছে বাস নাকি?
বাস।
সকাল সকাল পড়ছে কুয়াশ। ব্যাপার হচ্ছে বেশি লেট করবে না বিকাশ, কেন কি এখন বুঝতে পারছে না পুরুলিয়া লগভগ নব্বই কিলোমিটার দূরে এখন করে বাস নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি বারোয়ান,
কোন থানা ওটা?
এই টাউন থানা।
আচ্ছা, টাউন থানা। ওটা তো প্রায় পাঁচ পাগল সবাই থাকবে কি জানা।
হ্যাঁ
তো এখানকে আপনি একা এসেছেন না আপনার বউ তো মানে বিহা দেওয়া হয়েছিল?
হ্যাঁ, বিয়া হয়ে গেছে, ছেলে আছে দুটো, ছেলে হস্টেলে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এই বউটা আছে নাকি?
বই তো সামনেই ঘর।
সামনেই ঘর, মানে এই সামনেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বউটাকে একবার নিয়ে এসেছিলেন এদিকে ঘোরাফেরা তো তিব্বত মার্কেটে?
হ্যাঁ হ্যাঁ।
হি হি, এদিকে গরু আছে, গরু গরু। আমরা ভিডিও করছি শুরু, আর পেছন পেছন ঘুরে বলছে কিন্তু আড়িয়া গরু নাকি?
হুম।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে ওনার সঙ্গে তো বেশি করা হচ্ছে যাবে নাই। আচ্ছা আচ্ছা, তো বলছি এখানে যে মার্কেটে আপনি নিয়ে যান, তখন আপনার পরিবারে কি বলেছিল যে মার্কেটে কাপড়টা খুবই ভালো বটে কি
না না, খুবই ভালো না, দামটা বেশি হয়।
দামটা বেশি? মানে অন্যান্য যে পুরুলিয়া মার্কেটে লোকাল যে মার্কেটে হাটে গোটে যে বিক্রি হচ্ছে
হ্যাঁ, ওয়ালে বেশি, একশো দেড়শো টাকা বেশি।
ওয়ালে বেশি আছে। আচ্ছা, এমন কোনো চিজ আছে যে মানে লেডিস লেডা আছে যে ও সামান্য মিলছে নাই?
না না, সব পাবে কিন্তু দাম বেশি।
লেডিস মানে মজার মাথার টপি পর্যন্ত, অন্দর ভিতর, মানে যেটা লিবার মন আছে তোর নাকি সকলেই কিন্তু তিব্বত মার্কেটে কিন্তু পেয়ে যাবেন।
সব পাবে, সব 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 সব। হ্যাঁ,
আর লগভগ দু থেকে তিন মহিনা থাকবে, ঠিক আছে না? আর খোলার টাইমটা কতক্ষণ মোটামুটি?
সকালে খুলে দশটার দিকে আর রাতে দশটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, মানে সকাল দশটা রাত্রি দশটায় শেষ করে।
হ্যাঁ,
আচ্ছা, ডেলি এখন হই।
ডেলি।
আচ্ছা, মোটামুটি এখানে সিস্টেম কেমন আছে? বাচ্চা তোমার চোর মানে কিছু হয় নাকি?
না না, চুরি চারা না।
কি চুরি চারা কিছু নাই হয়?
না, সিসি ক্যামেরা লাগা আছে।
সিসি ক্যামেরা লাগা আছে। আচ্ছা আচ্ছা, মানে এখানকে নিতে আসবে যারা, কোনো অসুবিধা হবে না যেহেতু লাগা আছে কিন্তু সিসি ক্যামেরা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর মানে চুরিদারি করলে কিন্তু মার খাবে করা নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন আমার নাম জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
আমার নাম জানা আছে?
বিকাশ, bikash mahato বলে, আমিও মাহাতোই বলে।
কি নাম আছে? bikash. আমি মাহাতো, হ্যাঁ মাহাতোই বটে, আপনিও মাহাতো। যাই হোক, তো বলছি কথা বলে কেমন লাগলো? চ্যানেল চ্যানেলটার নাম জানা আছে না?
ভালো ভালো। হ্যাঁ, জানা আছে।
কি নাম ওটা?
ওই পুরুলিয়া, purulia parab.
purulia parab. তো বাস বন্ধুগণ ঠিকই আছে। ব্যাপার হচ্ছে যে পুরুলিয়া জেলার এখন ওই পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে রাঁচি তিব্বত মার্কেট কিন্তু হয়েছে, সেখানে কিন্তু দাম ভালোই লিছে, কিন্তু ওটা কিন্তু খুব কিন্তু ভালো কিন্তু মিলছে, তাই তো?
হ্যাঁ
দু তিন মহিনা কিন্তু সময় আছে, অবশ্যই কিন্তু আপনারা আসবেন দেখবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু নিয়ে যাবেন। তাইলে বলছে দাদাই যে লসে নাই যাবেন, হ্যাঁ না?
হ্যাঁ
আর এইখানে আরও আর এই আর এইখানে আরও যদি ভিডিও দেখতে মন করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে চ্যানেল আপনারা মরে নাই যাবেন এবং পরবর্তী আরও এখানে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে, বাই বাই, টাটা।